আসুন ইংরেজি শিখি সহজে প্রতিদিন ব্যবহার হয় এমন কয়েকটি বাক্য শিখুন চলুন ভিডিওটি শুরু করি আমাকে বিরক্ত করবে না ডোন্ট ন্যাগ মি ডোন্ট ন্যাগ মি তোমাতে আমাতে বিটুইন আওয়ার সেলভস বিটুইন আওয়ার সেলভস কথাটা সংক্ষেপে বলুন কাট দ্য ম্যাটার শর্ট কাট দ্য ম্যাটার শর্ট আমাকে বিভ্রান্ত করবে না ডোন্ট মিসলেড মি ডোন্ট মিসলেড মি সব দোষ তোমার ইটস অল ইউর ফল্ট ইটস অল ইউর ফল্ট আবার বলো সে ইট অ্যাগেইন আবার বলো সে ইট অ্যাগেইন তুমি ঠিক বলেছ ইউ আর রাইট তুমি ঠিক বলেছ দুধ ফুটে উঠেছে মিল্ক হ্যাজ বসে থাকবে না ডোন্ট সিট আইডল সিট আইডল পর্দাটা টানো ড্র দ্য কার্টেইন ড্র দ্য কার্টিন তুমি কখন আসবে হ্যান অয়েল ইউ কাম তুমি কখন আসবে হ্যান অয়েল ইউ কাম আমি কিছুই করিনি আই ডি ডোন্ট ডু এনিথিং আমি কিছুই করিনি আই ডি ডোন্ট ডু এনিথিং তুমি মোটা হয়ে গেছো ইউ বিকেম ফ্যাট তুমি মোটা হয়ে গেছো ইউ বিকেম ফ্যাট তোমার জামা কাপড় বদলাও চেঞ্জ ইউর ক্লথস চেঞ্জ ইউর ক্লথস তুমি কি ফাঁকা আছো আর ইউ ফ্রি তুমি কি ফাঁকা আছো আর ইউ ফ্রি ভদ্রভাবে আচরণ করো বিহেভ ইউর সেলফ বিহেভ ইউর সেলফ তুমি গুইয়ে ইউ আর স্টব্রন ইউ আর স্ট ব্রন আমাকে একা থাকতে দাও লিভ মি অ্যালন মি অ্যালন সব দোষ তোমার ইটস অল ইউর ফল্ট ইটস অল ইউর ফল্ট শুধু তোমার জন্য অনলি ফর ইউ শুধু তোমার জন্য অনলি ফর ইউ সেটা আমার ভুল ছিল দ্যাট ওয়াজ মাই মিস্টেক সেটা আমার ভুল ছিল দ্যাট ওয়াজ মাই মিস্টেক আমাকে অনুসরণ করো ফলো মি আমাকে অনুসরণ করো ফলো মি পরে কথা বলা যাক লেটস টক লেটার লেটস টক লেটার তুমি কি করবে হোয়াট উইল ইউ ডু হোয়াট উইল ইউ ডু তুমি কোথা থেকে আসছো ওয়ার আর ইউ ফ্রম তুমি কোথা থেকে আসছো ওয়ার আর ইউ ফ্রম তুমি কি আসতে চাও উড ইউ লাইক টু কাম উড ইউ লাইক টু কাম তুমি কি যেতে চাও উড ইউ লাইক টু গো উড ইউ লাইক টু গো বাড়িতে আমার কিছু কাজ আছে আই হ্যাভ সাম ওয়ার্ক অ্যাট হোম আই হ্যাভ সাম ওয়ার্ক অ্যাট হোম সে নিজেকে বড় করার চেষ্টা করেছে সে নিজেকে বড় করার চেষ্টা করেছে হি ট্রাইড টু গ্রো মেক হিমসেলফ হি ট্রাইড টু গ্রো মেক হিমসেলফ তুমি চুপ কেন হোয়াই আর ইউ সাইলেন্ট তুমি চুপ কেন হোয়াই আর ইউ সাইলেন্ট তুমি কি সকালের নাস্তা করেছ হ্যাভ ইউ ব্রেকফাস্ট হ্যাভ ইউ ব্রেকফাস্ট তোমার বিবেচনা করা উচিত ইউ শুড বি কনসিডার ইউ শুড বি কনসিডার তুমি আমাকে জিজ্ঞেস করছো কেন হোয়াই ইউ আস্ক মি হোয়াই ইউ আস্কড মি আমাদের এ বিষয়ে নিশ্চিত হওয়া উচিত উই নিড টু কনফার্ম অ্যাবাউট ইট উই নিড টু কনফার্ম অ্যাবাউট ইট তুমি তোমার সীমা ছাড়িয়ে যাচ্ছ ইউ আর ক্রসিং ইউর লিমিট ইউ আর ক্রসিং ইউর লিমিট তোমাকে স্বাগতম ইউ আর ওয়েলকাম ইউ আর ওয়েলকাম তোমাকে অনেক শুভেচ্ছা ইউ আর মোস্ট ওয়েলকাম ইউ আর মোস্ট ওয়েলকাম তুমি অনেক সুন্দর ইউ আর সো বিউটিফুল ইউ আর সো বিউটিফুল তুমিও সুন্দর ইউ অলসো বিউটিফুল তুমিও সুন্দর ইউ অলসো বিউটিফুল আমার অনেক আত্মবিশ্বাস আছে আই হ্যাভ মোস্ট কনফিডেন্স আই হ্যাভ মোস্ট কনফিডেন্স আমি তোমাকে কখনো হারাবো না আই নেভার ইউ আমি তোমাকে কখনো হারাবো না আই নেভার ইউ আমি কখনো হার মানব না আই উইল নেভার গিভ আপ আই উইল নেভার গিভ আপ আমি কখনো ভাবিনি আই নেভার থট আই নেভার থট আমার কখনো ছিল না আই হ্যাভ নেভার হেড আই হ্যাভ নেভার হেড আমি কখনো শুনিনি আই হ্যাভ নেভার হেয়ার্ড আই হ্যাভ নেভার হেয়ার্ড তুমি একটা স্বার্থপর ইউ আর এ সেলফিশ ইউ আর এ সেলফিশ তুমি কি আমার বন্ধু হবে উইল ইউ বি মাই ফ্রেন্ড উইল ইউ বি মাই ফ্রেন্ড নিখুঁত সমাধান পারফেক্ট সলিউশন পারফেক্ট সলিউশন আমাকে তোমার ঠিকানা বলো টেলমি ইউর অ্যাড্রেস টেল মি ইউর অ্যাড্রেস তুমি কি বোঝাতে চাইছো হোয়াট ডু ইউ মিন তুমি কী বোঝাতে চাইছো হোয়াট ডু ইউ মিন আমি তোমার বাড়ি যাবো আই উইল গো ইউর হোম আই উইল গো ইউর হোম আমার কিছু বলার নেই আই হ্যাভ নাথিং টু সে আই হ্যাভ নাথিং টু সে তুমি তোমার সমস্যার বিষয়ে আমাকে বলতে পারো ইউ ক্যান শেয়ার উইথ মি অ্যাবাউট ইউর প্রবলেম ইউ ক্যান শেয়ার উইথ মি অ্যাবাউট ইউর প্রবলেম আজকের ভিডিওটি এ পর্যন্ত দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ